কয় কেজি মাংস হতে পারে এটা? পঁয়ত্রিশ কেজি। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আপনাদের কাছ থেকে আপনাদের পছন্দের বীজ সংগ্রহ করুন।
মনে রাখবেন, এখনই গাছ ছাদে টবে গড়ে তুলুন সবজি চাষে
আসে সবজি চাহিদা পূরণ করুন।
এবং বাজার।
ঔষধের দাম নিচ্ছি মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
মধু গাড়ি ভাই, গাছ কাটতে মধু কাটতে বেশি আমি।
মধু কত করে মধুর দাম?
হ্যাঁ ভাই, এটি ভাই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ,
জ্বালা পোড়া বন্ধ করে,
এটা কি ফুলের মধু?
এটি হলো অনেক বড় আর হালকা সরিষা পাইছে।
আয়রন,
এটা কি চাকের মধু না চাষ করা মধু?
ভাই, এটি চাকের মতো চাক হ্যাঁ,
চাকের মধু। আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হলো নরসিংদী।
নরসিংদী। নাম আর মোবাইল নম্বরটা বলেন।
মোবাইল নাম্বার লাগবে, মোবাইল চালাবে।
হ্যাঁ, মোবাইল চালান না। নাম কি?
নাম মুকুল,
মুকুল। ঠিকানা কোথায়?
ঠিকানা রায়পুরা।
হ্যাঁ,
লাভ না ব্যাপারে, লাভ না তো মালা না বাবু। বাবু দাম ওটা কি কথা কোন ওই
আর কি কথা কম? আরে রে মেরে হচ্ছে তোরা
এই গরুর দাম কত আছেন? কত দাম চাচ্ছেন গরুর দাম?
পঞ্চাশ
পাঁচ হলো দাম চাই। কয় কইতাম রে?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা উনি বলবেন না, আমার লগে কন।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ দাম চাই।
পাঁচচল্লিশ কয়,
পাঁচচল্লিশ কয় চাচ্ছেন কত?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ চাচ্ছেন। পাঁচচল্লিশ পর্যন্ত দাম হয়েছে।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ চৌচল্লিশ কয়।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, ওনার লগে মশার লগে একটু কথা কন।
হ্যাঁ, বাড়ি পড়াবো।
বাড়ি কোথায় আপনার?
বারো নদী তারা ঘাট।
বরাবর।
হ্যাঁ,
এ গরু নিয়ে আসছেন কোথা থেকে?
আরে বাপ না তো যা, এই যা সাইওয়াল সাইওয়াল।
কি জাতের গরু এটা? হ্যাঁ, সাইওয়াল। সাইওয়াল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত দাম হচ্ছেন গরুটার?
হ্যাঁ,
কত যাচ্ছেন এই গরুর দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর। দাম হয়েছে?
দাম কয় তো পঁয়ষট্টি পঁয়ষট্টি কয়।
দাম হয়নি এখনো। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
গরুর দাম কত এটা? কত?
একশো পঁয়তাল্লিশ,
একশো পাঁচচল্লিশ, মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এক লাখ পঁয়তাল্লিশ হাজার। কত দাম হয়েছে পর্যন্ত?
তিরিশ পঁচিশ।
তিরিশ একশো তিরিশ পঁচিশ হাজার। আচ্ছা, কত হলে ছাড়বেন?
দেই কিছু ভালো ছেড়ে দিন।
কি জাতের গরু এটা?
অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া, তাই না? আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। আর্জেন্টিনা, তাই না? আর্জেন্টিনা। এই গরুটার দাম কত যাচ্ছেন? গরুর দাম
আশি হাজার।
আশি হাজার। দাম হয়েছে?
হাট বুঝলাম, হাটে যে ইয়ে আছে তা বুঝছিলাম,
কত দাম বলেছে?
এটা সঠিক আমি বলতে পারলাম না, আমার যারা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা সামনে একটা মহিষ দেখছি। আপনাদের এই মহিষের দাম কত এবং মহিষটি দেখানোর জন্য চেষ্টা করবো, আপনার সাথে থাকুন। ভাই মহিষ কার? ভাই মহিষের দাম কত যাচ্ছেন?
ভাই এটা দাম হয়েছে দেড় লাখ।
দেড় লাখ।
হ্যাঁ, এর দাম হয়েছে এক লাখ পনেরো ষোলো এরকম বলতেছে।
এ পর্যন্ত দাম হয়েছে? কত বলে? এক লাখ পনেরো ষোলো। দেড় লাখ হলে বিক্রি করবে না?
হ্যাঁ, আমি এক লাখ তিরিশ হলে ছেড়ে দেবো।
এক লাখ তিরিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
এক লাখ পনেরো পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই ছাগলের দাম কত আছেন? ভাই ছাগলের দাম কত আছেন? দাম চাচ্ছেন না? হুম। এই তুমি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগলের দাম কত আছেন? হ্যাঁ, এটা চব্বিশ হাজার পঁচিশ হাজার দাম চাচ্ছেন। দাম হয়েছে পর্যন্ত?
বিশ বাইশ। বিশ বাইশ। ওইটা একটু, হ্যাঁ, দাম এ পর্যন্ত কত দাম হয়েছে?
বিশ বাইশ হাজার।
বিশ বাইশ হাজার দাম হয়েছে। পঁচিশ হলে বিক্রি করবেন, তাই না? কয় কেজি মাংস হতে পারে এটা?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কেজি মাংস হবে, তাই না? ভাই খাসিটার দাম কত হচ্ছেন?
ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার। হ্যাঁ? দাম হয়েছে পর্যন্ত কত বলে?
হয়েছে। ষোলো হাজার।
ষোলো হাজার বলে, তাহলে তো অনেক তফাৎ। হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, এই ছাগল দুটো কত যাচ্ছেন দাম?
ছাগল দুটোর দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। এই কালোটার দাম কত আর লালটার দাম কত?
হুম, কালোটার দাম বারো হাজার, হেটার দাম দশ হাজার।
বারো আর দশে বাইশ হাজার। দাম বলছে পর্যন্ত?
হ্যাঁ, দাম বলছে চোদ্দ হাজার বলছে।
চোদ্দ হাজার বলছে। চোদ্দ আর বাইশে তো অনেক তফাৎ।
অনেক তফাৎ। আমি মোহাম্মদ মোস্তফা সরকার, আমার বাড়ি না মাধবদী নরসিংদী থানার ভিতরে। আমি ছাগল ব্যবসায়ী। আমি হ্যাঁ তিরিশ বছর ধরে ছাগল বেচি।
ছাগল ব্যবসা
হ্যাঁ, আগে বাউল ব্যাংক এটা ছেড়ে দিছি।
তিরিশ বছর ধরে ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, মোবাইল নম্বরটা বলেন।
মোবাইল নাম্বারটার মোবাইল আড়াই লেছি।
মোবাইল হারা পেয়েছেন তাহলে তার হলো আপনি।
হ্যাঁ, সিম সহকারে আড়াই লেছি। বহু জায়গায় ফোন দিছি, সিম দিয়ে যেত, সিম দিয়ে দিছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিম উঠান, তারপর মোবাইল নাম্বার নিয়ে দিয়ে দিলে বাংলাদেশের সব জায়গা থেকে আপনার সাথে যোগাযোগ করবে। ভালো থাকেন।
আচ্ছা, সিম দিয়ে উঠে আমার।
নাম এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, বাড়ি মাধবদী।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফোর পঁচানব্বই বিরানব্বই দুশো ছত্রিশ।
তো দর্শক মন্ডলী, আপনাদের যদি ছাগল কেনা এবং বেচার ব্যাপারে কোনো প্রয়োজন হয় তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ছাগল কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এই ছাগলের বাচ্চা ছাগলের দাম কত হচ্ছে?
হ্যাঁ,
এই বাচ্চা ছাগলের দাম কত হচ্ছে?
সাড়ে তিন হাজার করে।
সাড়ে তিন হাজার করে। এগুলো কি খাসির বাচ্চা?
এটা গাছ দুটা পাটি।
এটা খাসি ছাগলের বাচ্চা, এটা পাটি ছাগলের বাচ্চা, সব সাড়ে তিন হাজার করে।